প্রজাতন্ত্র দিবসকে সুষ্ঠুভাবে উদযাপন করার প্রস্তুতিতে খোয়াই মহকুমা পুলিশের সক্রিয় ভূমিকা পালন করছে। বিশেষত চাম্পাহাওর থানার পুলিশ দুপুরে বাচাইবাড়ি এলাকায় সীমান্তরক্ষী বাহিনী ও ডগ স্কোয়াডের সঙ্গে যৌথভাবে যানবাহন ও এলাকায় তল্লাশি পরিচালনা করেন। চাম্পাহাওর থানার ইন্সপেক্টর অজিত দেববর্মা জানান, আগামীকাল প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে এই তল্লাশি অভিযান এলাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে বিশেষ অভিযান।
আজকে আমরা এই ফুট পেট্রোলিং এবং এরিয়া সার্চ, বিএসএফের ডগ সহ আমাদের চাম্পাহাওর থানার সাহেব এবং ডিএসপি কমিশনার সাহেব এবং আমাদের কোম্পানি কমান্ডার বিএসএফ সাহেব সহ বিএসএফের যে আমরা জওয়ান পার্টি সবাই মিলে একটি ভেহিকেল চেকিং করি। এখানে আগামীকাল 2026 প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যাতে আমাদের সুস্থ থাকে এরিয়াগুলি, ইভেন কোনো অঘটন না ঘটে, সেই উপলক্ষে আমরা আজকে ফুট পেট্রোলিং এবং ডগ স্কোয়াড সহ আমরা ভেহিকেল চেকিং করি। নমস্কার।